ইউরোপে কেন থাকেন? ইউরোপে গেছেন নষ্টামি করার জন্য? ইউরোপে কি তুমি একলাই থাকো, আর কেউ থাকে না ইউরোপে? নতুন হোগায় বাল জ্বালাইলে উদলাই উদলাই দেয়। ছয় বছর হয়ে যাইতাছে সুইডেনে আইছি, এখনো যারা আমার তোমরা নতুন মনে করো, তোমরা একটু চুষনি খাও ময়নারা বাবুরা। আজকে কিছু কথা কইবার আইলাম মনুরা গাইসরা। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি ইউরোপ কেন ভালোবাসো, কেন থাকো সুইডেনে, প্রথম কথা বলবো হইছে সুইডেন মানে ইউরোপ। আর ইউরোপের মধ্যে তো অনেক দেশ ভাগ আছে, মনে করো সুইডেন তো তোমরা জানো, এটা তো Sweden, Denmark, Norway, Finland, Iceland, এই পাঁচটা দেশ হয়েছে স্ক্যান্ডিনেভিয়া, মানে পৃথিবীর মধ্যে শান্তিপূর্ণ। এই পাঁচটার মধ্যে ঘুরা ফুইরা প্রত্যেক বছর শান্তির নোবেল নেয়, এই পাঁচটার মধ্যেই থাকে। কোনো কোনো সময় ডেনমার্ক নেয়, কোনো বছর সুইডেন নেয়, কোনো বছর আয়ারল্যান্ড নেয়, ফিনল্যান্ড নেয়, বুঝছো, এর মধ্যেই থাকে। এখন ইউরোপে থাকলে তুমি অনেক কিছু থেকে মুক্ত থাকতে পারবা। ইউরোপে থাকলে প্রথমত তুমি চুলাচুলি গিবাত থেকে মুক্ত থাকতে পারবা। ইউরোপে থাকলে তোমার মানে অনেক পবিত্র থাকা যায়। একটা কথা আমি বলবো গাইস তোমাদেরকে, যে এখানে বাংলাদেশে থাকলে প্রতিনিয়ত পায়ে পায়ে মানুষের সাথে জেনা হয়, পায়ে পায়ে গুণা হয়। জেনা বোঝো তো, রিক্সায় যাবা হোগার মধ্যে একটা চাপ খাবা, বাসের মধ্যে যাবা হোগার মধ্যে চাপ খাবা, নুনুডা পিঠের মধ্যে হোগার মধ্যে ঠেহাই ধরবে বেড়ারা। তারপর কোনো মানুষের কোনো ভরসা নাই, মানে গ্যারান্টি নাই, বুঝছো। কুত্তার থেকেও একটা কুত্তারও মানুষ এত ভালো, মানে ভালো আর কি রেসপেক্ট করে, বাংলাদেশের মানুষদের কোনো রেসপেক্টই নাই। বাংলাদেশ বলতে এশিয়ার মধ্যে। ইউরোপে থাকলে তুমি গিবাত থেকে মুক্ত থাকবা, ইউরোপে থাকলে চুলাচুলি থেকে মুক্ত থাকবা, একটা ভালো জীবনযাপন পাবা। তারপরে হয়েছে তোমার এত টাকা ইনকাম করে তোমার বোসকা ভর্ত হইবে, তোমার ওই মানে অসুখ বিসুখ হইলে কে তোমাকে সেবা করবে, কে তোমাকে দেখবে, কে তোমাকে খাওয়াবে, কে নো। এটা ইউরোপে যখন তুমি সিটিজেন হয়ে যাবা, তখন তোমার বয়স হইলে তুমি তোমার helping hand, assistant, personal assistant তুমি পাওয়া যাবা। টাকা পয়সা মানে তোমার কাজ না থাকলে তুমি এখানে মানে সরকার থেকে তোমাকে বাংলাদেশের হাজার কোটি টাকার হাজার হাজার কোটি টাকার মালিকরা যেভাবে লাইফ লিড করে ইউরোপে সেইভাবে তুমি লাইফ লিড করতে পারবা, কোনো সমস্যা নাই, সরকার তোমাকে লুক আফটার করবে। তারপরে মানে ইউরোপে আমি মানে যেটা তোমাদের বলবো, এখানে কোনো লাগালাগির কোনো টেন্ডেন্সি নাই মনুরা গাইসরা, কেউ আবার মনে কিছু করো না, লাগালাগি ভাষাটা তো আমার কমন টেন্ডেন্সি নাই কেন জানো? কারণ এখানে লাগালাগিটা বেসিক্যালি কেন মাইয়ারা করে বাংলাদেশে, পেটের দায়ে করে, রাইট? তাদেরকে আমি সম্মান করি যারা লাগালাগি করে খায়, তারা পেটের দায়ে করে, তাদের ভালো একটু থাকা, ভালো খাওয়া, মা বাবার ট্রিটমেন্ট, অনেক কিছুর জন্য, অনেকে অনেক পথে অনেক অনেক কিছুর জন্য কিন্তু নামে। কিন্তু ইউরোপে কিন্তু এটা না, ইউরোপে ছোট কাল থেকেই মাইয়ারা হয়েছে সরকারের ভাতা খাইয়া বড় হয়, সরকার তাদেরকে লুক আফটার করে, যখন আঠারো বছর হয়ে যায় তারা তাদের নিজেদের নামে ঘর বাড়ি পাইয়া যায়, কোনো সমস্যা নাই। তা লাগালাগিটা কেন করবে? তারা ভালোবেসে রিলেশন ডেভেলপ করে, তখন তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে থাকে বা সামথিং লাইক that. এজন্য আমি ইউরোপে, তারপরে এই যে বাসের মধ্যে উঠলে ধরো, এই যে আমি তো আমি তো ম্যাক্সিমাম সময় বাসেই যাওয়া আসা করি, মানে বাসে আমি বাসটাই ক্যারি করি আর কি। তো ওই বাসে ধরো আমি চললে, যখন তুমি বাসের মধ্যে একটা প্যাসেঞ্জার উঠবে, বাংলাদেশে কি মানে গরুর মতন টাইম নেয়, একটা হোগার গরুর মতন টাইম নেয়, মনে করো লাঙ্গল ধরার মতন টাইম, মানে এক- একটার প্যাসেঞ্জারের এক ঠ্যাং থাকে মাটিতে আর এক ঠ্যাং থাকে বাসের দরজার মধ্যে, হেয়া সবাই বাস টান দেয়। কিন্তু এই সব জায়গায় যতক্ষণ পর্যন্ত প্যাসেঞ্জার না বসবে ততক্ষণ পর্যন্ত গাড়িটাও বাসটাও তে এসে টান দেয় না আর কি, ড্রাইভ করে না, মানে স্টার্ট দেয় না, এরকম একটা সিস্টেম। তারপরে ল্যাংড়া খোড়া যারা আছে তাদের জন্য বাসটা একবার নিচা করে শোয়াইয়া দেয়, একদম শোয়াইয়া দেয় যে তা সে যেন ওঠে। তারপর বাস ড্রাইভার নিচে, ড্রাইভার এখানে তো কোনো তোমার ওই কন্ট্রাক্টর ফন্ট্রাক্টর এগুলো নাই, একজনই শুধু ড্রাইভার, সে নি- নাইমা তারপরে ওই যে হুইল চেয়ার নিয়ে আর কি ইউজ করে বাসের মধ্যে উঠে, তাকে হেল্প করে। বাসের ওই যে একটা ইয়ে আছে, এ কি বলে ওইটা, একটা পার্ট আছে, ওইটার এবার এরকম নামাই দেয়, আবার ওইটার উঠাইয়া দেয়। খুবই মানে এখানে আসলে মানুষের সম্মান কি, মানে একটা মানুষের আসলে জীবন, মানুষের জীবন যাকে বলে, সেটা তুমি একমাত্র ইউরোপে আসলেই তুমি সেই জীবনটা ভোগ করতে পারবা, বুঝছো তো? এজন্য ইউরোপ আমার অনেক ভালো লাগে। অনেকেই যে দেখো একা, অনেকেই কয় আপা, আপনি এত বড় বাসায় একা একা থাকেন, একা একা দরজা খুললা তো মাঝে মধ্যে আমি দরজা খুললা খুললাও জায়গা, সো ডাকাইতি মাহাতি এগুলোর কোনো ভয়ই নেই এখানে, মানে একদম ফ্রি, ফ্রি। তুমি কি মানে এখানে চ- তোমরা বলবা যে এখানে কাপড় চোপড় কি, কাপড় চোপড় দিয়ে মানুষের কোনো বিবেচনা করবা না। যারা মানুষের কাপড় চোপড় দিয়ে বিবেচনা করে এরা হচ্ছে এক নম্বর খাড়াস, এক নম্বর বজ্জাত, ঠিক আছে? তো বাই the way, এজন্য মনুরা গাইসরা ইউরোপ আমার এত ভালো লাগে, আমিও চাই যারা ভালো লাইফ লিড করতে চাও তারা চলে আসো সুইডেনে এখনই আমার বুকে। বাই। আমাকে কেমন লাগতেছে জানাইও, সেক্সি লাগতেছে তাই না? বাই।